তুমি হলুদ জবা দেখেছো কোথায় মামা? তাই তো তুমি দেখে ফেলেছো। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করলাম আজকে নতুন blog. তো এই যে বাগান থেকে শুরু করলাম, কারণ বাবা চলে এসেছে বাগানে, কয়েকটা মানকচু বিক্রি করবে, তো সেই জন্য এই যে অনেকগুলো মানকচু তুলেছে। তো আজকে সারাদিন কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এদিকে সকালে রান্না বান্না শুরু করে দিয়েছি, উচ্ছে ভাজা দিয়ে শুরু করলাম। মা এখানে বেগুন কেটে দিয়েছে, এটা ভাজা হবে। দীপার জন্য এই যে আলু দিয়ে পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে এটা কালো জিরে দিয়ে ভাজা হবে। আর বাবা দিয়ে গেল মাংস, আজকে মাংস হবে। আর এই যে জিওল মাছের ঝোল, এটা তো প্রতিদিনের রান্না, কোনো দিন আলু কলা দিয়ে বা কোনো দিন আলু পেঁপে দিয়ে। মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, জিওল মাছের ঝোলটাও হয়ে গেছে, আর এখন হচ্ছে মাংসটা। তো এটা হয়ে গেলে আমার সব রান্না হয়ে যাবে। তো এই যে এদিকে দীপাকে খেতে দিয়ে দিয়েছি। তো যে দীপার খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, মা এদিকে খেতে বসলো, স্কুলে যাবে। আজও স্কুলে ছোটখাটো কি আছে খাওয়া দাওয়া, ছোটখাটো পিকনিক আছে, ছোটখাটো না বড় সড়োই। তো দুজন ম্যাডাম খাওয়াবে আজকে স্কুলে, তো সেই জন্য রান্না বান্না হচ্ছে। তো মা সকালে একবার স্কুল থেকে ঘুরে চলে এসছে, আর আগের দিন যে রাঁধুনি এসেছিলেন আজকেও সেই রাঁধুনি এসেছেন রান্না করার জন্য কল্যাণী থেকে।
কল্যাণী থেকে।
আজ অনেক কিছু আছে, ফ্রাইড রাইস, মটন।
সাবান দিশা করবে।
আর এই যে মাম্মাম এদিকে বাগান থেকে ফুল পাতা তুলে নিয়ে এসে এত সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে।
তুমি শুনে যাও,
আর এদিকে এক বস্তা মানকচু হয়েছে, মানে বিক্রি করলো আজকে বাবা।
ওজনটা হয়ে গেছে। নারকলটা ভেঙে একটু কুড়ে দিবা, নারকলটা কুড়ে দিবা
এই যে
কখন যখন বলো তখন ফিরে দেবো।
ওই যখনই হোক তুমি বাড়ি এসে।
মামাম সুন্দর করে সাজিয়েছে। তো দীপা এখানে স্নান টান করে দুপুরের খাওয়া এখানে এই বাইরেই খাচ্ছে, সকালেও তাই করেছিল। আর এই যে বাবা এদিকে নারকেল নিয়ে বসেছে, নারকেল ঝুড়ছে, কারণ আজকে আমাদের সন্ধ্যাবেলা পিঠে হবে। তো কি পিঠে বানাবো এখনো তেমন ভাবে ঠিক হয়নি, তো যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ির নারকেল তো, আমাদের গাছের নারকেল।
হুম
ওই যে এখনো রয়েছে শুকনো ভেজিয়ে, তাই না?
হুম।
এই দীপার বডিগার্ড, দীপার বডিগার্ডরা এখানে পাহারা দেয় খালি সব সময় দীপাকে। আবার ওইদিকে চলে যাচ্ছে। সোনা চলে গিয়েছিল কাকা বাড়িতে, বাড়ি আসলো। আর সোনার পাপা এখন দোকান থেকে বাড়ি আসছে। এদিকে একটাকে ধরেছে স্নান করাবে বলে, আর কালু আবার সাথে সাথে যাচ্ছে। ও তো এখনো বুঝে উঠতে পারেনি, ভাবছে হয়তো খাবার দেবে, তো সেই ভেবে কালু সাথে সাথে যাচ্ছে। আর ওই পিছনে আরেকটা আছে, ওইটাকেও দেবে।
কামড়াবে, জল দিয়ে থাকবে না, থাক এখন।
তো যেতে বাবা আর মা রেডি হয়ে যাচ্ছে একটু মাঠে।
কি বললো?
আজও একটু মাঠে যাবে, একটু কুলেখাড়ার পাতা আনতে।
শুধু কুলেখাড়ার পাতাই আনবো। গতদিন যে মাঠে গিয়েছে ওই মাঠে যাবো না, আজকে অন্য মাঠে। ওটা মামাদেরই অন্য মাঠে। আজ কয়দিন চালানো নেই না। আজকে একটা দিয়েছি,
হ্যাঁ, ধনে পাতা।
ধন্যবাদ ধন্যবাদ। বিজয় ফোন, তোমার বাবা ফোন করেছিল, বললো এই যে মাঠে যাবা যাও, এই মাঠে যাও, কটা মূলো টুলো নিয়ে এসো।
ও
ওই যে বাধ্য হয়ে আবার আনতে হলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কুলেখাড়া আর ফুল নিয়ে এসছে আর ধনে পাতা, বেশি কিছু আনি। বল না না এটা
তাই বললে হয়।
হ্যাঁ এই
হ্যাঁ,
ধনে পাতা গন্ধ ভালো, গন্ধ বেশি তো, দেশি তো, দেশি ধনে পাতা।
হুম,
আর এই মূল্যগুলো পরে বুনেছে,
শাক খাওয়া যাবে।
শাক।
মূল্য কম হয়েছে, শাকই বেশি।
হ্যাঁ,
মূলো যে একেবারে কম তা না,
ও দামে মানে ভালো জাতের মূল্য বলে বুনেছিল, সেই জাতের মূল্য হয়নি।
হুম
একরকম কি তাই না?
হুম,
হতো যদি পাতলা পাতলা বোনা থাকতো তাহলে একদম
1-1.5 কিলো ওজনে মূলো হবে বলে নিয়ে এসে লাগিয়েছে,
ও
একদম ঘন করে বুনে দিয়েছে।
দিয়ে লাগিয়েছে, লাগিয়ে দেখছে এইরকম, বলছে ও ছিদ্দা লাগছে না বলে ও তো হাত দিনে যা হয় হোক গাজা।
হ্যাঁ। এই যে গোপুর জন্য একটা কাঁথা বানিয়েছি। ড্রয়িংটা মানে ফেব্রিকের কাজটা কিন্তু দীপা করেছিল অনেক আগে, তো ওর হাতের কাজ এটা অনেক আগে করেছিল। তো সেই কাপড়টা এই কদিন আগে বার করা হয়েছে। তো ভাবছিলাম যেটা দিয়ে কী বানানো যায়, তারপরে ভাবলাম হ্যাঁ এটা তো গোপালের কাঁথা বানানো যায়। তো এই যে কাঁথা বানিয়েছি গোপালের। আর মামাম এদিকে বসে আছে, বসে বসে ক্যাডবেরি খাচ্ছে আর টিভি দেখছে। আর সন্ধ্যাবেলা বানালাম কয়েকটা পাটিসাপটা।
রান্নাঘরে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল। আর এই যে এদিকে রুটির তরকারি, রাতে রুটি হচ্ছে, রুটির তরকারি চাপিয়েছি, এটাও প্রায় হয়ে এসছে, নামিয়ে নেব। এদিকে রুটির জন্য আটাটাও মাখা হয়ে গেছে, রুটিগুলো এবার বানিয়ে নেব। আর এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।